প্রিয় দর্শক, সালাম আলাইকুম। দেশ এবং বিদেশ যে যেখান থেকে দেখছেন, চম্পা হাঁসের খামার পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। আজকে আমি আবারও চম্পা রিচের খামারে আসলাম কয়েকটা প্রশ্ন করার জন্য। আচ্ছা, এই যে হাঁস, অনেকজনে বলে হাঁস কিছুদিন পর পর গাড় বেঁকা হয়ে যায় এবং খাদ্য খায় না, প্যারালাইস হয়ে যায়। আসলে এইগুলা কিসের জন্য হয়?
আসলে এগুলো ভিটামিনের অভাবে এবং যখন ডাক প্লে রোগ হয়ে যায় তখন এটা দেখা দেয়। আপনারা যদি ডাক প্লের ভ্যাকসিন না দেন তাহলে এই রোগগুলো দেখা দেয়।
আবার কিছু কিছু হাঁস এমনি আপনার একটু বৃষ্টি হলে বা একটু রোদ হলে এই সমস্যা বেশি দেখা যায়। এই জন্য আসলে করণীয় কী কী? ওষুধ ছাড়া বা ভ্যাকসিন ছাড়া কি কোনো কিছু এগুলা ছাড়া কি আপনি হাঁস পালন যায়?
না না না, হাঁস পালন করতে হলে অবশ্যই আপনারা যখন হাঁসের বয়স আঠাশ দিন হয় তখনই ভ্যাকসিন দিতে হবে। মানে তিনটা ভ্যাকসিন দিতে হবে হাঁসের। ডাক প্লের ভ্যাকসিন দিলে তখন নিরাপদে হাঁস পালন করা যায়, সহজে তখন এই রোগ আক্রান্ত হয় না। আর গরমের মধ্যে যখন রোদ রোদ্রে আপনি হাঁস মাঠে ছেড়ে দিবেন তখন গরম থেকে এই সমস্যাগুলো দেখা দিতে পারে।
আচ্ছা, এই যে ডিমের হাঁস, এই ডিমের হাঁস হাঁসকে মূলত কেমন পরিবেশ দেওয়া লাগে?
হাঁসকে এই ডিমের হাঁসের জন্য ছায়াযুক্ত পরিবেশ এবং খোলামেলা শুকনো স্থান লাগবে। যেমন পানিরও যেন সমস্যা না হয়, তাদের ছায়ারও যেন সমস্যা না হয়, ছায়াযুক্ত স্থানে রাখতে হবে।
আচ্ছা, একশো পা হাঁস যদি পালন করে কেউ নতুন কামারি করে করতে চায়, একশো হাঁস পালনের জন্য তার কত টাকা পুঁজি নিয়ে আসতে হবে?
আসলে যদি বড় হাঁস দিয়ে শুরু করে তাহলে একশো হাঁসের জন্য আমি মনে করি এক লাখ টাকা যদি পুঁজি নিয়ে আসে তাহলে খামার শুরু করতে পারবে।
এক লাখ টাকা এত বেশি টাকা লাগে কেন হাঁস খামারে?
কারণ বড় হাঁস কিনতে গেলে দামে কিনতে হবে এবং তাদের খাদ্য, ওষুধ এগুলোর জন্য আমি এগুলো বললাম। প্রথম শুরু করতে গেলে এই খরচটা লাগবে।
তো তাহলে এক লাখ টাকা পুঁজি নিয়ে যদি হাঁস খামার করতে হয় তাহলে গরু খামার একটু সবচেয়ে ভালো। কি মনে করেন, গরু খামার ভালো না?
মানে গরুর খামার ভালো, কিন্তু টাকা
এত টাকা এত টাকা খরচ করে হাঁস খামার করা আছে, হাঁসে কী লাভ? এ তো গরু পালন
সে মানে হাঁসে হচ্ছে আপনি যদি খাদ্য ঠিকমতো দেন তাহলে হাঁস আপনার খাদ্য উপর নির্ভর করে আপনার ডিম দেবে। কিন্তু গরু তো আপনার বছরে একটা দিবে, কিন্তু হাঁস তো সারা বছর ডিম দিবে যদি আপনি খাদ্য ব্যবস্থাপনা ঠিকমতো করতে পারেন।
কিন্তু হাঁসে তো অনেক সময় একটা রোগ যদি ধরে, একটা হাঁসের রোগ ধরলে সবগুলো মরে যায়, পরে তো কামার শেষ হয়ে যায়, পরে আপনার লাভ লস এবং আপনি যে পুঁজি এক লক্ষ টাকা শেষ হয়ে গেল না। কিন্তু
মানে সব ব্যবসাতে লাভ লস আছে, এটা আপনি বলতে পারেন না যে হাঁসে শুধু এরকম সমস্যা হতে পারে, এক্ষেত্রে গরুর ক্ষেত্রে তো হতে পারে এই সমস্যাগুলো।
আসলে আজ দর্শক, এখন আপনার যে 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 প্রাণী পালুক না কেন, গরু বলেন, হাঁস বলেন, মুরগি বলেন, সব কিছুতেই আপনার ভাইরাস আছে, রোগ ব্যাধি আছে। আসলে সব কিছুই পরিচর্যার মাধ্যমে হয়। আপনি যদি নিজে পরিচর্যা করে রাখতে পারেন, সুন্দর পরিবেশ দিতে পারেন, খাদ্য ব্যবস্থাপনা ঠিক থাকে, ওষুধ মেডিসিন আপনি সময় মতো দেন, এবং হাঁসের কখন কী রোগ হয়, গরমকালে কী রোগ হয় এবং বৃষ্টি ঠান্ডা লাগলে কী হয়, বৃষ্টিতে ভিজলে কী হয়, সব কিছু যদি আপনি জানে বুঝে খামার করতে পারি তাহলে আসলে সব কিছুতেই সম্ভব। আপনি হাঁস পালন, মুরগি পালন বা গরু পালন, সব কিছুতে লাভ। কিন্তু অনেকেই জানে না, বুঝে না, টাকা আছে হুট করে একটা কিছু করে বসে খামার করে, পরে লস হয়, পরে বলে যে ভাই হাঁস পালনের লাভ নাই, হাঁস পালন লস। অনেকজন গরু পালন, গরু নিয়ে আসে বাজার থেকে, জানে না বুঝে না গরু কি সমস্যা, নিয়ে আসে, পরে বলে না গরুটা এই সমস্যা এই সমস্যা। আসলে আপনি ভালো মানের যে কোনো জিনিস ভালো রেখে কিনবেন এবং আপনি যত্ন করবেন, তাহলে অবশ্যই ভালো হবে। তো এই যে আমাদের কামারি, উনি এই একশো হাঁস আজকে প্রায় চার পাঁচ মাস ধরে পালন করছেন। উনার উনার লাভ লস মিলে উনি বলতেছে এই হাঁসে তার প্রতি মাসে আঠারো হাজার টাকা খরচ যায়। তো এই আঠারো হাজার টাকা কোত্থেকে আসছে, আমি কামারিকে একটু প্রশ্ন করব।
আমি মানে হাঁসের থেকে আসছে, হাঁসের ডিম দিচ্ছে, তাদের টাকা আমি তাদেরকে খাওয়াচ্ছি, এটা আমার পকেটের খা খরচ করছি না আমি। তারা আমাকে ডিম দিচ্ছে, আমিও চলতে পারছি আর তাদের খাদ্য আমি দিচ্ছি।
আচ্ছা, এমন না হয় না, এমন যদি হয় যে ধরো আমি আঠারো হাজার টাকা খাচ্ছি, খাওয়াচ্ছি খাবার মাসে, ধরো আমার এক মাসে ডিম দিল না বা হাঁস সমস্যা হয়ে গেল, তখন কী তখন তখন তো আমার লস না?
লস হলেও খাওয়াতে হবে, কারণ জিনিসটা আমরা রেখেছি, কারণ ধৈর্য করতে হবে, খাওয়ানোর সাথে সাথে যে ডিম দিবে তা না। আমরা প্রথমে যখন খাওয়াইছি তখন তো আমাদের ডিম দিই নেই, যখন আমরা খাওয়ানো শুরু করেছি তখন পনেরো দিনের মধ্যে আমাদের ডিম চলে এসেছে।
দর্শক, তাহলে আমি একটা জিনিস ক্লিয়ার করি আপনাদেরকে। এই যে হাঁস আপনি যখন তিন মাস চার মাস মাত্র পালন করেন মুক্ত হিসেবে, পরে আপনি যখন ডিমের জন্য নিয়ে আসেন আবদ্ধভাবে, তখন আপনাকে এই একশো হাঁসের জন্য কমপক্ষে পনেরো ষোলো দিন লেয়ার ফিড খাওয়াতে হয়। তো আপনি পনেরো ষোলো দিন লেয়ার ফিড মেডিসিন যদি খাওয়ান, তা আপনার প্রায় আঠারো বিশ হাজার টাকা খরচ চলে আসে, খরচ চলে যাবে। তা আপনি আঠারো আঠারো বিশ হাজার টাকা খরচ করার পরে আপনার ডিম যদি তিরিশ পার্সেন্ট চল্লিশ পার্সেন্ট বা আপনি এই পঞ্চাশ পার্সেন্ট উপরে নিয়ে আসতে না পারেন, তাহলে কিন্তু আপনাকে আরও এক মাস পরবর্তীতে আপনাকে এক মাস, তার মানে আপনি দুই মাস আপনাকে নিজের পকেটের টাকা, তা আপনি আপনি আঠারো আঠারো তিরিশ হাজার টাকা বা তিরিশ হাজার টাকার উপরে আপনাকে কিন্তু ইনভেস্ট করতে হবে এই ডিমের হাঁসের জন্য। তারপরে কিন্তু আপনার যদি ডিম আপনি ভালোভাবে পরিচালনা করতে পারেন, ডিম যদি আপনি ষাট পার্সেন্ট সত্তর পার্সেন্টে চলে নিয়ে আসতে পারেন, তাহলে কিন্তু আপনার লাভ হয়। আর যদি আপনি তাছাড়া যদি আপনি ধরেন আপনার ডিম শুরু করছে একটা দুটো করে, আপনি এক মাস পালন করলেন, লেয়ার পিক খাওয়ালেন, আপনি এক মাস পরে দেখতেছে আপনার পুঁজি নাই, পুঁজি টাকার টাকার কারণে আপনি আবার হাঁসকে আপনি ঠিকমতো খাবার দিচ্ছেন না, তাহলে আপনার যে ডিম রানিং যে ডিম এগুলো কিন্তু আপনার হঠাৎ করে ডিম কমে যাবে। তাহলে আপনার যদি পঞ্চাশ পার্সেন্টের উপরে ডিম নিয়ে আসতে না পারেন, তাহলে কিন্তু আপনার আপনি যে খরচ করলেন দুই মাস তিরিশ হাজার টাকা, এই তিরিশ হাজার টাকা আপনার লস, এবং পরবর্তী যে আপনাকে হাঁসকে খাওয়াবেন এটাও আপনার লস। তার মানে এইভাবে অনেকজনের হাঁস খামার করে লস হয়। তাই দর্শক, আপনারা যারা হাঁস খামার করবেন জেনে বুঝে খামার করবেন এবং প্রচুর অর্থ টাকা পয়সা নিয়ে হাঁস খামারে আসবেন, কারণ একশো হাঁস পালন পালন করলে আপনার মাসে প্রায় আঠারো বিশ হাজার টাকা খরচ হয়। আর আপনি যদি খাওয়াইতে পারেন তাহলে আপনার লাভ হবে, খাওয়াইতে না পারলে কিন্তু আপনি যে টাকা ইনভেস্ট করবেন সেই সম্পূর্ণ আপনার লস। আর আপনি দেখতে পাচ্ছেন দর্শক, এখন কিন্তু মোটামুটি একটু গরম রোদ। দেখেন এই যে হাঁসগুলা চার জুতো স্থানে রাখেছি, এই যে দেখেন এখানে অনেকগুলো পানিতে। আপনাকে সবসময় হাঁসকে ঠান্ডা জায়গায় রাখতে হবে। এই দেখুন রোদ বৃষ্টি হলে আপনার তাহলে আপনার হাঁসের রোগ ব্যাধি হওয়ার সম্ভাবনা খুবই কম। দর্শক, তাহলে আজকে আমি অনেক কিছু আপনাদেরকে শেয়ার করলাম এবং খামারি আসলে কি বলে তার শেষ কথা আমি খামারের কাছে তুলে ধরবো।
আসলে আপনারা যারা খামার করতে চান ডিমের জন্য, তারা আমাদের আমাদের মতো এইভাবে খাবার ব্যবস্থাপনা এবং ছায়াযুক্ত স্থান করে নেবেন। কারণ যখন ছায়াযুক্ত স্থানে রাখবেন তখন হাঁসের রোগ বালাই কম হবে, কোনো সমস্যা দেখা দিবে না। যদি আপনি ছায়াযুক্ত স্থানে না রাখেন তাহলে গরমে হাঁস রোগ আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকে।
দর্শক, তাহলে আজকে এই পর্যন্তই। আর নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। আপনারা কমেন্ট করবেন কি বিষয়ে আপনারা জানতে চান, আপনাদেরকে বিষয়ে আমরা জানাবো। তাহলে আজকে এই পর্যন্তই, সকলকে ধন্যবাদ।